আচ্ছা, এরপর আসেন একটা গুরুত্বপূর্ণ নিয়ম, বলছে যে শব্দের শেষে বিসর্গ বসে না, অর্থাৎ কোনো শব্দের শেষে আপনি বিসর্গ বসাবেন না। যেমন আসেন, প্রায়শই আমরা বলে থাকি যে প্রথমত, প্রথমত এভাবে লিখে শেষে একটা বিসর্গ দিয়ে দিই, এটা ভুল, এটা একদমই ভুল। আমরা বলে থাকি যে বস্তুত, আমরা লিখে এইভাবে একটা বিসর্গ দিয়ে দিই, এটা ভুল। আমরা বলে থাকি মূলত, লিখে এইভাবে একটা বিসর্গ দিয়ে দিই, এটা কিন্তু ভুল। অর্থাৎ শব্দের শেষে কখনো বিসর্গ হয় না। এখন আপনি বলবেন ভাইয়া আমরা যে অনেক সময় লিখি মোহাম্মদ, এটা কি শুদ্ধ? এটাও ভুল ভাই। বিসর্গের উচ্চারণ হচ্ছে হ। আপনি যখন লিখেন মোহাম্মদ লিখতে গিয়ে যখন বিসর্গ দেন তখন এটার এটার উচ্চারণ করলে কি দাঁড়ায় জানেন? মহ। আপনি লিখতেছেন মোহাম্মদ কিন্তু উচ্চারণ হচ্ছে মহ, এরকম কিছু না। আবার আমরা অনেক সময় ডাক্তাররা এইভাবে লিখি, ডাক্তাররা এইভাবে বিসর্গ দিয়ে দিই, ডাহা, উচ্চারণটা এরকম ঢা, মানে বিসর্গের উচ্চারণ তো হয় মতো। এগুলো আসলে এরকম না। মোহাম্মদ, এটা আপনি নামটাকে ছোট করলে সেক্ষেত্রে আপনি সংক্ষেপণ চিহ্ন দিবেন এরকম, এটাকে ডট ডট বা বিন্দু চিহ্ন বলে। ডাক্তাররা ডাক্তার এইভাবে লিখবে, ডাক্তাররা ডাক্তার লেখা ভুল করে। কোম্পানির মালিকরা লিমিটেড এইভাবে লিখবেন না, এটা শব্দকে সুদ মানে সংক্ষেপ করেছে। বাংলা ভাষায় শব্দ সংক্ষেপ করলে সেটা সংক্ষেপণ চিহ্ন রয়েছে। আমরা কতজন এগুলো জানি বলেন? আমরা কতজন এগুলো জানি? লেখালেখির ক্ষেত্রে আমরা তো মেলা শিক্ষিত মানুষজন, কিন্তু এগুলো ভুল করে। আবার অনেক সময় আপনারা কি করেন, নাম লিখেন, নাম লিখে বা বিসর্গ দিয়ে দেন। ভাই বিসর্গ কেন দিবেন আপনি? বিসর্গ তো একটা বর্ণ, পঞ্চাশটা বর্ণের ভিতরে বিসর্গ একটা বর্ণ। আপনি নাম দিয়ে আপনি এখানে এই চিহ্নটা দিবেন, কোলন দিবেন, এটা এই এই ক্ষেত্রে এটা লিখবেন, রুল লিখবেন। বিসর্গ কেন দেন ভাই? আপনি তো জ্যোতিচিহ্নের ব্যবহার করবেন, বিসর্গ তো বর্ণ। এই জিনিসগুলো শিখাইতে শিখাইতে আমি ক্লান্ত, কিন্তু মানুষজন ঢালাওভাবে লিখে যাচ্ছে, বুঝছেন? ঢালাওভাবে লিখে যাচ্ছে। আসেন, আমার মনে হয় আমি জিনিসগুলো বুঝাইতে পারছি। অনেক কিছু শেখার আছে, অনেক কিছু শেখার।